সুইজারল্যান্ডে বিশ্ববিদ্যালয় স্কলারশিপ নিয়ে পিএইচডির সুযোগ। নৈসর্গিক সৌন্দর্যে ভরপুর ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ সুইজারল্যান্ড। মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে সুইস সরকার বরাবর জোর দিয়ে আসছে শিক্ষার উপর। সরকারি তহবিলের পাশাপাশি আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোও দিয়ে থাকে উচ্চশিক্ষা স্কলারশিপের সুযোগ। এর ফলে বর্তমানে প্রচুর শিক্ষার্থী উচ্চশিক্ষা গ্রহণের জন্য পাড়ি জমাচ্ছে সুইজারল্যান্ডে। আন্তর্জাতিক শিক্ষার্থীদের তিন থেকে চার বছর মেয়াদী পিএইচডি প্রোগ্রামে অধ্যয়নের জন্য স্কলারশিপ দিচ্ছে সুইজারল্যান্ড সরকার। The Swiss Government Excellence Scholarship আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ দেওয়া হবে। বাংলাদেশ ও অন্যান্য দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য আবেদন গ্রহণ শুরু হবে তেইশ আগস্ট এবং আবেদন গ্রহণ শেষ হবে তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ। সুইজারল্যান্ড সরকারের ফেডারেল কমিশনের মাধ্যমে the Swiss government excellence স্কলারশিপসের অধীনে সম্পূর্ণ মেধার ভিত্তিতে দেশটির পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য বিশ্বের প্রায় একশো আশিটি দেশের শিক্ষার্থীদের এই স্কলারশিপ দিয়ে থাকে সুইজারল্যান্ড সরকার। ব্যাংকিং, শিক্ষা ব্যবস্থা ও উন্নত জীবনযাত্রার মানের জন্য বিশ্বের প্রথম সারির দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড অন্যতম। মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে সুইস সরকার বরাবরই শিক্ষার উপর জোর দিয়ে আসছে। সুযোগ সুবিধা: আংশিক টিউশন ফি দেবে, মাসিক ভাতা প্রদান করবে, স্বাস্থ্য বীমা, বিমান ভাড়া, আবাসন ভাতা, সাপোর্ট সার্ভিস এবং বিভিন্ন ট্রিপ, ডিনার ও দর্শনীয় স্থান ভ্রমণের অংশগ্রহণের সুযোগ। যোগ্যতা: স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, একাডেমিক ফলাফল ভালো হতে হবে, ইংরেজি ভাষা দক্ষ হতে হবে। এছাড়াও সাধারণ এবং নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ডের বিস্তারিত তথ্যের জন্য প্রত্যেক দেশের জন্য নির্দিষ্ট করে দেওয়া শিটগুলো দেখতে হবে।